বাচ্চাদের প্যান্ট আপনি 15 টাকা থেকে শুরু মাত্র।
মাত্র।
যে স্মোকিং 130 টাকা মাত্র।
আচ্ছা, ওরে ভাই গাউন, হ্যাঁ মাশাআল্লাহ, চমক,
পূজার জন্য গ্রাউন্ড মাল অনেক আসতেছে, এই যে গ্রাউন্ড মাল রেওন কাপড়ের মাত্র 250 টাকা। শর্ট টপস, কিন্তু চায়না শর্ট টপস, প্রত্যেকটা অ্যালেক্স কাপড়ের কামিজ, এটা খুবই চলতেছে রানিং, এটা আওয়ারা কাটিং।
শর্ট টপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি? আচ্ছা মাশাআল্লাহ, ওয়াও আওয়ারা, ঠিক আছে।
এই যে ধরেন আশিক ভাই, ধরেন চায়না।
আচ্ছা
এগুলোর ভিতরে কামিজের ভিতরে আমাদের কাছে 30 থেকে 40টা ডিজাইন আছে। এই যে গেট দেখছেন, 100 ইঞ্চি গেট, 100% কালার গ্যারান্টি এবং ভাইরাল একটা কালেকশন।
360 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই ব্যস্ত সময়ের ভিতরে আবার আসলেন ভিডিও দেওয়ার জন্য।
ভাই আসলাম, নতুন কালেকশন করেছেন নাকি পূজার জন্য ভাই?
নতুন তো পূজার বেচাকিনা ইনশাল্লাহ লেগে গেছে আমাদের, তো এক সপ্তাহ যাবৎ বেচাকিনা আল্লাহর মতো ভালো হচ্ছে, অনেক বেচাকিনা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই মার্কেটে দেখতেছি তো ভাই মাল ভালোই ভিড় আছে ভাই।
পূজার বেচাকিনা হয়ে গেছে এবং পূজার কালেকশন সবই আইসা পড়ছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা সব চলে আসছে। হ্যাঁ ভাই, আজকে অফার অফারে মাল দিবেন, নতুন কি কি আনছেন ভাই?
এবং অফারে অফারে মাল দেওয়া হচ্ছে আজকে সব, জি অফারে। নতুন তো আমাদের আইটেম তো সবাই জানেন, tights, palazzo, one piece, tops, legging, jeggings, কোটি, তারপর স্কার্ট, লেডিস গেঞ্জি, লেডিস জিন্স, বাচ্চাদের প্যান্ট, জিরো আইটেম, সব আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের প্যান্ট এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই এগুলো?
বাচ্চাদের প্যান্ট আপনি 15 টাকা থেকে শুরু মাত্র, 15 টাকা, তারপর 25 টাকা, 40 টাকা, 50 টাকা, 70 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে ভাই আমাদের।
মাত্র 15 টাকা থেকে প্যান্টগুলো শুরু। হ্যাঁ আচ্ছা, আবার এদিকে এদিকে কি ভাই, এগুলো কি
আর এগুলো হচ্ছে আপনার এই টাইস, গেঞ্জি টাইস, চায়না টাইস।
টাইস? হ্যাঁ, আবার এদিকে গেঞ্জি আছে। হ্যাঁ
আর এগুলো হচ্ছে লেডিস গেঞ্জি, বাচ্চাদের টপস, তারপর নতুন একটা প্লাজো আসছে প্রিন্টের ভিতরে, এই যে প্রিন্ট স্কার্ট, এই যে 160 টাকা রেট মাত্র, 160 টাকা, চায়না কাপড়ের, চায়নার ভিতরে।
আচ্ছা, ও আচ্ছা, 160 টাকা মাত্র ভাই। এই রে ভাই, চায়না কাপড়ের। হ্যাঁ তো ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে যারা নতুন আপনার ভিডিওটি দেখবে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে শপে আসবে।
জি অনেক আইটেম আছে আমাদের কাছে। আমাদের আজকে আমি যে শোরুমে বসে আছি ওইটা হচ্ছে আমার 160 নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মেসার্স কুমিল্লা টপস কালেকশনে আছি আমি।
আচ্ছা
এটাতে আমি বসি না, আমি আমাকে পাবেন হলো 166 নাম্বারে আসলে, আর ওইটাতেও আমি থাকবো, অসুবিধা নাই, আমাকে তালাশ করলে পাবেন 160 নাম্বার কুমিল্লা টপস কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইকে সরাসরি কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
এই যে কুমিল্লা টপস কালেকশন 160 নাম্বার দোকান, 4 নাম্বার করলে 160 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা ভাই, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই
তো আজকে আমি মূলত অন্য আইটেমের দিকে যাচ্ছি না, মূলত আমার আজকে ওয়ান পিসগুলো আমি দেখাই, কি বলেন, পূজার জন্য ওয়ান পিস মাত্র 130 টাকা থেকে শুরু।
পূজার জন্য? আচ্ছা ওকে, মাত্র 130 টাকা ভাই।
সাইডে ধরেন টান্দা, জি এই যে স্মোকিং 130 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র 130 টাকা।
এটা কালার হবে 6টা, প্রত্যেকটা 6 পিস করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে?
130 টাকা লিলেন কাপড়ের।
আচ্ছা তারপরে
তারপর এটা আছে আপনার 160 টাকা মাত্র লিলেন কাপড়, জি বড়দের ওয়ান পিস 160 টাকা, প্রত্যেকটা 6টা করে কালার হবে, ঠিক আছে?
160 টাকা মাত্র। আচ্ছা ওকে, তারপরে?
আর এগুলো কিন্তু একদম ধামাকা অফারে চলছে আমাদের মাল, পূজা উপলক্ষে একদম নতুন নতুন কালেকশন আসছে। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, যারা ভিডিওটা একটু বড় হলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ কি ভিডিওটা আপনার পিছনে যত যাবেন তত নিত্য নতুন কালেকশন দেখবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা
অনেক দামি দামি কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন 160 টাকা মাত্র এগুলো।
160 টাকা মাত্র, 160 টাকা, জি।
হ্যাঁ আচ্ছা, তারপরে নেক্সটে ওকে,
প্রত্যেকটা 6টা করে কালার হবে, 6 পিস করে নিতে হবে এবং সম্পূর্ণ হোলসেল আমরা, ঠিক আছে?
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে 165 টাকা মাত্র, 165 টাকা।
165 টাকা। হ্যাঁ তারপরে
যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এটা মাত্র 150 টাকা মাত্র, 6টা করে কালার, 150 টাকা রেট, 6টা করে কালার হবে, 6 পিস করে নিতে হবে।
এই যে দেখেন 150 টাকা, 6 টাকার কালার হবে, 6 পিস নিতে হবে
যদি কেউ এক পিস করে নিতে চান আমরা দেই না, এরপর 100 টাকা আপনি ওভার দিতে হবে। যদি এক পিস, জি এক পিস বেশি দিতে হবে, যদি 100 টাকা বেশি দেন তাহলে আমরা এক পিস করে দেবো।
100 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা 150 টাকা মাত্র, 150 টাকা।
150 টাকা।
এগুলো লিলেন কাপড়ের ভিতরে।
আচ্ছা ওকে,
আর এটা আছে স্মোকিংয়ের ভিতরে, এই যে ধরেন নিচে, এই যে স্মোকিং 220 টাকা মাত্র।
ওয়াও, দেখছেন চমৎকার চমৎকার, এই যে সামনে বুকে স্মোকিং করা। হ্যাঁ 220 টাকা মাত্র, 100% গ্যারান্টি।
কালারের 100% গ্যারান্টি, 100% colour guarantee. যে কোনো মাল আপনার কালার যাবে আপনি রিটার্ন করে আবার নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন কত করে ভাই এগুলো?
এই যে দেখেন, এটা 220 টাকা স্মোকিং।
220 টাকা।
হ্যাঁ, লিলেন কাপড়ে আমাদের কাছে এরকম 70-80টা ডিজাইন আছে। আমি বেশি দেখায় সময় নষ্ট করবো না, পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইমুতে আবার দেখাইতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
আবার আমি দেখাবো আমি গ্রাউন্ডের, পূজার জন্য গ্রাউন্ড মাল অনেক আসতেছে।
ওরে ভাই গ্রাউন্ড, হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, মাত্র 200 টাকা।
এই যে গ্রাউন্ড মাল মাত্র 200 টাকা, 200 টাকা। এর চেয়ে রিজনেবল প্রাইস আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না।
আচ্ছা ওকে ওকে,
পুরাটা এমব্রয়ডারি কাজের ভিতরে 32, 34, 36। আর এটার বড় গ্রুপ হচ্ছে এটা, এটা 10-12 বছরের বাচ্চাদের।
সেই দেখছেন এগুলো কত করে ভাই?
এই যে মাত্র 250 টাকা, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, 250 টাকা মাত্র।
250 টাকা। আচ্ছা ওকে, তারপরে
আর তারপর একদম বড়দের, এই যে এগুলো কিন্তু ভালো চলতেছে, এই যে গ্রাউন্ড একদম বড় মাল 350 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা
এই যে গেট দেখছেন, দোকান ওভার হয়ে গেছে, আর অনেক গেট, এটা 300 ইঞ্চি গেটের মাল কিন্তু।
350 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
তারপর এই যে এটা আছে রেওন কাপড়ের মাত্র 250 টাকা, 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা। হ্যাঁ ভাই প্রিন্টগুলো তো সেই প্রিন্ট, এগুলো প্রিন্ট না ভাই,
এগুলো 100% কালার গ্যারান্টি এবং রেওন কাপড়ের, ঠিক আছে?
যেমন কাপড়ের। ওকে, তারপরে
তারপর এইগুলোর ভিতরে এখন আমি দেখাবো কিছু শর্ট টপস, কিন্তু পূজা উপলক্ষে শর্ট টপসটা একটু ভালো চলে তো।
শর্ট টপস। হ্যাঁ আচ্ছা, বুকে কাজ করা আবার মাত্র 280 টাকা।
এই যে শর্ট টপস মাত্র 280 টাকা, 280 টাকা। এগুলো মাত্র কুমিল্লা টপসে আসলেই পাবেন, কুমিল্লা টপস কালেকশন 160 নাম্বার দোকানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
লেডিস পার্ক মার্কেট 160 নাম্বার দোকান,
ভিউয়ার্স, এই যে কুমিল্লা টপস কালেকশন, আপনারা কিন্তু 160 নাম্বার দোকানে চলে আসলে কিন্তু ভাইদের শপে পেয়ে যাবেন।
কুমিল্লা টপস কালেকশন 160 নাম্বার দোকান, 4 নাম্বার গলি।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এটা আছে আপনার 260 টাকা মাত্র, 300 টাকা রেট ছিল, আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে।
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন এই।
শর্ট টপস 260 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এ আছে আপনার 330 টাকা, 350 টাকা ছিল, আমি 20 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি পূজা উপলক্ষে।
330 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই?
330 টাকা চায়না কাপড়ের শর্ট টপস, এটা আপনার সর্বনিম্ন 500 টাকা বেচতে হবে, জি 500 নিচে এলে কেউ বেচবেন না।
330 টাকা। এগুলো কত বিক্রি ভাই খুচরা বাজারে? 500 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে 350 টাকা।
এটা আছে 350 টাকা, এটাও 30 টাকা দিয়ে দিলাম ভাই, এটাও আমি কনসিডার করে দিয়ে দিলাম।
হ্যাঁ নাকি ভাই?
এটা পাটা দু পাট কিন্তু, এই যে দু part, short tops 100% চায়না কাপড়, এবং প্রত্যেকটারে আপনার 6টা করে কালার এবং 6 পিস করে নিতে হবে।
আচ্ছা, কাজ করা অল বডিতে কাপড়গুলো তো কোয়ালিটি মোটামুটি ভালো আছে তাই না ভাই? আচ্ছা 100%। আচ্ছা
এই যে 280 টাকা মাত্র চায়না শর্ট টপস, প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং সবগুলোই আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা, খুবই চমৎকার। আচ্ছা
এটাও আছে শর্ট টপস, এই যে মাত্র 300 টাকা, ওপেন বাটন।
এই যে দেখেন, দেখেন ড্রেসগুলো একেবারে চমৎকার, দেখছেন?
এটা লংটাও আছে, লংটা 380 টাকা। আর এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে আপনার 300 টাকা মাত্র।
আচ্ছা এটা প্রাইসটা কত? 300 টাকা। হ্যাঁ আচ্ছা 280 টাকা।
এটা 280 টাকা, 280 টাকা।
মাশাআল্লাহ,
তারপরে এখন চলতেছে আপনার জরতুলা কালেকশন। এই যে হচ্ছে আপনার কাপ্তান, কাপ্তান সেমি লং, এটা কাপ্তানের, এটা শর্টটা কাজ করা, জি।
কাপ্তান এটা তো খুব চলতেছে ভাই, আবার কাজ করা অল ওভার। হ্যাঁ মাশাআল্লাহ, 320 টাকা।
এটা মাত্র 320 টাকা, 320 টাকা। সবাই করে আপনার লংটা, আমরা শর্টটা করছি, এই প্রথম আমরাই করছি শর্ট, 320 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, মাত্র আমি দুইটা শো করলাম, 320 টাকা মাত্র।
আচ্ছা এই যে কাজ করে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো কাজ করা এবং সম্পূর্ণ চায়না, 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 একদম লেটেস্ট এগুলা।
এগুলো নতুন আছে নাকি? এগুলো নতুন চাই না? হ্যাঁ আচ্ছা,
তারপর এই যে ভাইরাল একটা মাল ভাই, এলেক্সের জর্জেট, 360 টাকা মাত্র, 360 টাকা।
ওয়াও, 360 টাকা।
এটা রমজান আমরা 400 টাকা সেল করছি, অবশ্যই পাবেন, জি।
ভাই না থাকলে কিন্তু এই ভাইরা আপনার পেয়ে যাবেন, ঠিক আছে? ভাইয়ের লোক নাকি ভাইটা আপনার সবে থাকে?
আর হ্যাঁ হ্যাঁ জি, 01725884001 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবটা এটা। এর ব্যতীত অন্য নাম্বারে কন্ট্যাক্ট করে প্রতারিত হবেন না।
আচ্ছা
01725884001 এটা আমাদের বিকাশ নাম্বার।
আচ্ছা ওকে,
বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু এটাতেই, জি।
এটাতে। হ্যাঁ
এই যে 360 টাকা মাত্র।
ওরে ভাই, এটা তো সেই চমৎকার কালেকশন। তারপরে এলেক্সের, হ্যাঁ ওয়াও, সেই ড্রেস দেখছেন, এগুলো রঙও যাবে না কিন্তু নাকি ভাই?
তারপর এই যে এলেক্সের 300 টাকা মাত্র, এলেক্স কামিজ 300 টাকা। যে আপনারা মার্কেট আরো কমে পাবেন, তবে ওইগুলো না না না, এগুলো 100% কালার গ্যারান্টি। এই যে এটা তো এলেক্সের, ঠিক আছে, 280, 200, 300 টাকা, 280 টাকা পাবেন।
এলেক্সের ভিতরে। হ্যাঁ
এটা বডি ছোটো, মার্কেটে কম দামি পাবেন, কিন্তু এটা বডি ছোটো হবে, আর আমাদের এটা বডি বড়, মোটারাও পড়তে পারবে অবশ্যই, জি।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু খোলা মারা সবকিছু বলে দিচ্ছে নাকি ভাই?
এটাও 300 টাকা।
আচ্ছা 300 টাকা।
এই যে এলেক্স কাপড়ের কামিজ, এটা খুবই চলতেছে রানিং, এটা 40-এর উপরে বডি আছে, ঠিক আছে, হাতাতে ডিজাইন আছে, এটাও 300 টাকা।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, 40 উপর বডি আছে। হ্যাঁ আচ্ছা
আর যদি আপনারা কমে মার্কেটে নেন তাহলে ওইটা 280 টাকা মাল পাবেন, ওটা কিন্তু বডি ছোটো হবে, 34-36 বডি হবে, তখন কিন্তু আর বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই যে মাত্র 330 টাকা চায়না, 330 টাকা, জি, চায়না কাপড় ভাই, জি।
মাত্র 330 টাকা চায়না এগুলো। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
প্রত্যেকটারই আপনার 6টা করে কালার পাবেন। এটা কিন্তু একটা নতুন একটা ডিজাইন দেওয়া আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা ফেটি, হেলদি ফেটি যারা এবং যারা একটু চিকনা সবাই পড়তে পারবে।
আচ্ছা ওকে, তারপরে
এই যে এই মালটা আছে আপনার 350 টাকা।
350 টাকা এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের, লেসটা দেখছেন অনেক সুন্দর, চেরি কাপড়ের ভিতরে মাত্র 350 টাকা।
এগুলো তো সেরকম কাপড় তো ভাই মাশাআল্লাহ একদম গর্জিয়াস। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে নতুন একটা লেটেস্ট মাল আসছে, আওয়ারা, আওয়ারা কাটিং।
আওয়ারা, ওয়াও আওয়ারা, ঠিক আছে, এই দেখেন এগুলো আওয়ারা।
এই যে ধরেন আশিক ভাই, ধরেন ধরেন, এই যে আওয়ারা চায়না 350 টাকা মাত্র, 350 টাকা চায়না কাপড় এবং সম্পূর্ণই আপনার এই কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 350 টাকা ভাই। আচ্ছা ওকে, তারপরে
তারপর এটা আছে আপনার নতুন একদম লেটেস্ট কামিজ, এই যে এমব্রয়ডারি কাজের ভিতরে কামিজ, প্রত্যেকটা 6টা করে কালার হবে, জি।
কামিজের ভিতরে। হ্যাঁ অল বডিতে কাজ করে তাই না ভাই?
350 টাকা মাত্র, 350 টাকা চায়না কাপড়ের কামিজ।
আচ্ছা ওকে ওকে, তারপরে
আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং আমাকে পাঠাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এই মার্কেটে কিন্তু প্রায় 300-র উপরে দোকান আছে ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু পাইকারি।
আর 360টা দোকান আছে ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে। আর সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর ওইগুলো হচ্ছে আপনার গোডাউন, ঠিক আছে। ওইখানে কোনো মাল পাবেন না, সম্পূর্ণ আপনারা নিচে আসবেন, নিচতলা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও চমৎকার দেখছেন।
160 নাম্বার দোকান, কুমিল্লা ক্লথ স্টোর। এই যে 360 টাকা মাত্র চায়না।
আচ্ছা
এগুলোর ভিতরে কামিজের ভিতরে আমাদের কাছে 30 থেকে 40টা ডিজাইন আছে, মাত্র আমি স্যাম্পল দুইটা দেখাইলাম, ঠিক আছে। এরপরে আমার সাথে যোগাযোগ করলে এই মুহূর্তে যোগাযোগ মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এরপরে আপনারা এই যে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। মাল পাওয়ার পরে টাকা দিবেন, আপনারা 500 1000 টাকা বিকাশে দিবেন আর বাকি টাকাটা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা ওকে ওকে, এই রে ভাই দেখেন বুটিক্সের 420 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্সের, 420 টাকা মাত্র, একদম লেটেস্ট, মার্কেটে নতুন আসছে এটা, 420 টাকা।
আচ্ছা, তারপরে
প্রত্যেকটারই 6টা করে কালার হবে।
ওকে
এই যে কামিজের ভিতরে এটা আবার কমের আছে, এই যে দেখেন 320 টাকা মাত্র, 320 টাকা, ফুল বডি কাজ।
ওকে,
এই যে আছে শেরওয়ানি, শেরওয়ানি, হ্যাঁ প্রত্যেকটা 6টা করে কালার হবে, 410 টাকা মাত্র।
স্যাম্পল প্রতিটা মালের দাম 6 টাকা কালার হবে, ঠিক আছে? আচ্ছা, 410 টাকা। হ্যাঁ,
হ্যাঁ পূজা উপলক্ষে এটা 450 টাকা রেট ছিল, এখন 410 টাকা দিয়ে দিচ্ছি ভাই, সব রেট কমা যায়।
সব রেট কমাই দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা
পূজা উপলক্ষে আবার শীত এসে পড়ছে না, পূজার পর তো আমরা শীতের মাল করবো, এর জন্য আমরা রিজনেবল প্রাইসে মাল এগুলা খালি করে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ভাই।
এটা হচ্ছে আওয়ারা, 400 টাকা মাত্র।
ওরে ভাই, সেই ওপেন শার্ট, তাই না ভাই?
যে open shirt Awara cutting, ঠিক আছে, চায়না কালেকশন, সবগুলোই চায়না কালেকশন।
মাশাআল্লাহ, সেই।
আর প্রত্যেকটারই 6টা করে কালার হবে, 6 পিস করে নিতে হবে।
আচ্ছা ওকে, তারপরে
এটা হবে আপনার এই যে এটা শর্টও আছে লংও আছে, ওপেন বাটন, মাত্র 380 টাকা।
ওপেন বাটন। হ্যাঁ,
এটা 420 টাকা রেট ছিল, এখন 380 টাকা দিয়ে দিছি ভাই।
আচ্ছা ওকে,
এগুলো সবগুলো কিন্তু একদম লেটেস্ট। এটা আছে আপনার এই যে দেখেন বুটিক্সের, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাহলে কিন্তু মিস করবেন, কারণ কোন মালটা আপনাদের ফাঁকিতে চলে যে আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা 410 টাকা মাত্র বুটিক্সের, এটা 44-46 বডি পড়তে পারবে ভাইয়া।
410 টাকা। আচ্ছা ওকে, তারপরে
তারপর এইটা আছে এই যে 360 টাকা মাত্র, এই যে গেট দেখছেন 100 ইঞ্চি গেট, 360 টাকার মাল, চায়না।
360 টাকা। আচ্ছা ভাই, এগুলো প্রিন্ট অল ওভার প্রিন্ট, তাই না ভাই?
এগুলা ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট, না না উঠবে না তো।
এগুলো উঠবে না?
আর এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের প্রসেসিং মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন কুর্তি, অনেকেই কুর্তি চান, 380 টাকা ছিল, আমি আজকে 360 টাকা রেট দিয়ে দিলাম, 360 টাকা লং কুর্তি, হ্যাঁ কুর্তি, লং কুর্তি।
কুর্তি, ওয়াও। আচ্ছা, কুর্তি এটা, হ্যাঁ, লং কুর্তি।
এবং এটা এই যে ছোটো বড় করতে পারবেন, ঠিক আছে, কুর্তি।
আচ্ছা ওকে, তারপরে
এটা আছে আপনার চাক্কি ডিজাইন বলে, এই যে 350 টাকা মাত্র।
ভাই বুকে তো চমৎকার কাজ করে। হ্যাঁ, আচ্ছা
এটা আপনার সীতাহার দেওয়া, 350 টাকা মাত্র। প্রত্যেকটা 6টা করে কালার হবে, 6 পিস করে নিতে হবে, চায়না।
আচ্ছা ওকে, তারপরে
এই যে দেন বুটিক্সের 430 টাকা রেট ছিল, আজকে 10 টাকা আমি অনার করে দিলাম, Narail Tv উপলক্ষে 10 টাকা অনার, 420 টাকা।
বুটিক্সের 420 টাকা।
জি, এবং এটা সম্পূর্ণ আপনার ফ্রি সাইজ, 42, 44, 46 বডি পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
জি, এবং প্রত্যেকটা 6টা করে কালার হবে। মেসার্স কুমিল্লা টপস কালেকশন, 160 নাম্বার দোকান, লেডিস মার্কেট 160 নাম্বার দোকান, 4 নাম্বার গলি।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখছেন পাতা ডিজাইন।
এই যে দেখেন, এই যে এটা পাতা ডিজাইন, জি বুটিক্সের, এটা বুটিক্সের মাল। এবং এই যে হাতাতো ডিজাইন আছে, হাতাতো ডিজাইন আছে।
কত ভাই এটা?
এটা 400 টাকা মাত্র, 420 টাকা রেট ছিল, 400 টাকা, 400 টাকার এই যে এই মালটা আছে 400 টাকা।
400 টাকা মাত্র। আচ্ছা, এই যে দেখেন এগুলো এখন নিউ কালেকশন।
এই যে দেখেন সেই রকম। এগুলো অনেকেই ফ্রি সাইজ মাল চান, এই ফ্রি সাইজ মালের জন্য এই মালগুলো আমরা করছি।
কত করে ভাই এগুলো?
এটা 410 টাকা, 410 টাকা।
10 টাকা।
এটা হচ্ছে 410 টাকার।
আচ্ছা,
এই যে দেখেন গেট দেখছেন, জি
410 টাকা। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা 6টা। এগুলো চায়না, অরিজিনাল চায়না কাপড় ভাই, ঠিক আছে।
অরিজিনাল চায়না। হ্যাঁ,
জি, এই যে এগুলোর ভিতরে আবার একটু কমের আছে, এই যে 360 টাকা মাত্র, 360 টাকা লং কুর্তি বলে এগুলোকে, চায়না।
মাশাআল্লাহ,
পূজা উপলক্ষে এবং গরমের ভিতরে এগুলো পরতে খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক এবং কালারে 100% গ্যারান্টি।
ওকে, খুবই আরাম হবে। হ্যাঁ,
এটা আছে 410 টাকা। তারপর এই যে চায়নার ভিতরে 280 টাকা মাত্র।
আচ্ছা,
এই যে দেখেন মালটা 280 টাকা মাত্র, চায়না কাপড়, কেউ দিতে পারবে না এর মানে কেউ।
মাত্র 280 টাকা, তাই না ভাই? চায়না কাপড়, কাপড় তো কোয়ালিটি হাই কোয়ালিটি, তাই না ভাই?
এগুলো 100% কালার গ্যারান্টি এবং চায়না কাপড় ভাইয়া।
আচ্ছা
মেসার্স কুমিল্লা ক্লথ স্টোর এবং কুমিল্লা টপস কালেকশন, 160 নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, 360 টাকা।
4 নাম্বার করলে 166 নাম্বার দোকান, 360 টাকা মাত্র চায়না কাপড়।
হ্যাঁ,
আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন 350 টাকা মাত্র, 350, কোটি সিস্টেম, শেরওয়ানি কোটি।
আচ্ছা
এটা আছে 300 টাকা রেট, এই যে 300 টাকা মাত্র, 300 টাকা।
ওয়াও, চমৎকার একটা প্রিন্ট, উঠবে না এগুলো? হ্যাঁ।
না না, এগুলো উঠবে না ভাইয়া, এগুলো উঠবে না।
আচ্ছা, তারপরে
এই যে 370 টাকা, 360 টাকা দিয়ে দিলাম ভাই। এই যে দেখছেন কত গর্জিয়াস মাল, একমাত্র কুমিল্লা টপসে আসলে আপনারা নিত্য নতুন কিছু পাবো না, ঠিক আছে।
360 টাকা। সেই। আচ্ছা, মাশাআল্লাহ, 360।
এই যে দেখেন 360 টাকা মাত্র, 360, 360।
হ্যাঁ, এরে ভাই দেখেন, ওয়াও, কাপ্তান।
এই যে হলো কাপ্তান, এই যে ভাইরাল কালেকশন কাপ্তানের, এই যে কাপ্তান, জি মাত্র 380 টাকা।
হ্যাঁ, মাত্র 380 টাকা।
400 টাকা রেট ছিল, 450 টাকা সেল করছি, এখন মাত্র 380 টাকা দিয়ে দিলাম পূজা উপলক্ষে, 380 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে
এই যে 360 টাকা কোটি, লং কোটি, চায়না কাপড়ের, প্রত্যেকটা 6টা করে কালার এবং 6 পিস করে নিতে হবে।
দেখছেন লং কোটি। হ্যাঁ, ওকে,
যদি কেউ এক পিস করে খুচরা নেন ওইটা 360।
কত করে ভাই এগুলো? আচ্ছা
এই যে এটাও 360 টাকা শেরওয়ানি, 360 টাকা শেরওয়ানি 360।
আচ্ছা, শেরওয়ানি। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এটা আছে জর্জেটের ভিতরে 350 টাকা মাত্র, 350, জি।
ওয়াও, 350 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে আপনার টিস্যু জর্জেট, এই যে 320 টাকা মাত্র, 320 টাকা টিস্যু জর্জেটের।
টিস্যু জর্জেট, মাশাআল্লাহ। ওকে, এই ড্রেসগুলো দেখেন, দেখছেন 400 টাকা মাত্র।
এই যে 400 টাকা মাত্র, 380 টাকা দিয়ে দিলাম ভাই ডিসকাউন্টে, হ্যাঁ 380, 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। আচ্ছা,
এই যে দেখেন সবগুলো ভাইরাল, এই যে 370 টাকা মাত্র, 370।
দেখেন কালার কি রে ভাই এগুলো?
তো একদম নতুন মাল এগুলো ভাইয়া, একদম নতুন লেটেস্ট।
370, নতুন মাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে দেখেন 360 টাকা, ভাইরাল একটা মাল, অনলাইনে হুবই জ্বর তোলা মাল এই মালটা, হুবই জ্বর তোলা মাল, জি।
ও ভাই মাশাআল্লাহ, সেই চলতেছে এগুলো, তাই না ভাই? কত করে এগুলো?
এগুলো সুমন গ্রুপের মাল।
আচ্ছা, ওকে,
তারপর এই যে দেখেন ওইটার থেকে আরো বড় গের, 120 ইঞ্চি গের, অনেকে 120 বলে দেয়, কিন্তু 120 আপনারা পাবেন না, এটা 100 ইঞ্চি গের আমরা বলবো, ঠিক আছে।
120 ইঞ্চি ঘের।
এই যে হাতা তো ডিজাইন আছে, মাত্র 370 টাকা, 370 টাকা মাত্র।
আচ্ছা, 370 টাকা। আচ্ছা, তারপরে
তারপর এই যে ভাইরাল একটা কালেকশন 360 টাকা।
আচ্ছা 360 টাকা।
এটা যে কোনো দোকানে যাবেন 400 টাকা রাখবে পাইকারি রেট, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 360 টাকা।
হ্যাঁ, 360 টাকা।
কারণ কি কাপড় থেকে সবটা প্রসেসিং আমাদের নিজস্ব প্রসেসিংয়ে মালটা রেডি হয়, এর জন্য আমরা রেটটা আপনাদেরকে কমে দিতে পারি।
আচ্ছা, ওকে, তারপরে এই যে দেখেন বুকে কাজ করা একদম চমৎকার, প্রিন্টও উঠবে না ভাই, তাই না ভাই?
তারপর এই যে 360 টাকা চায়না, 360 টাকা মাত্র, 360, জি। এটা আছে এক্সট্রা কোটির রেওন, এই যে এক্সট্রা কোটির কুর্তি, কোটিটা আলাদা টু পার্ট, জি।
ওয়াও, ওয়াল বোর্ড কাজ করা ভিউয়ার্স দেখেন, চমৎকার।
এই যে সম্পূর্ণ টু পার্টে মাত্র 650 টাকা।
650 টাকা।
যে কোনো দোকানে যাবেন 800 টাকার এটা নিচে নিতে পারবেন না, রেওন কাপড়।
আচ্ছা, ওকে,
আর এটার ভিতরে লিলেন কাপড়টা আছে মাত্র 450, ওইটা কাপড় হবে রিলেন, আর এটা হচ্ছে রেওন কাপড়, এটা কাপড় অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপর এই যে এটা আছে কুর্তি, এই যে 360 টাকা মাত্র, 360, জি, চায়না কাপড়ের 360 টাকা।
মাশাআল্লাহ কুর্তি। হ্যাঁ, 360। আচ্ছা, ওকে, তারপরে কুর্তি 380 টাকা,
তারপর এটাও আছে একটা কুর্তি, এই যে 380 টাকা। এরপর আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমরা রিজনেবল প্রাইস আপনাকে রেটটা দিয়ে দিব, ঠিক আছে, যতটুকু সম্ভব কমাই দেবো।
কমাই দেবেন। হ্যাঁ, ওকে, জি জি,
কারণ কি কাপড়ের দাম হাফ ডাউন হয়তো, ওই কাপড়ের দামটা যদি কমে তাহলে আপনি আপনাদেরকে কাপড়ের দামটা কমে ধরবো।
আচ্ছা,
এই যে 360 টাকা, 360, জি, এছাড়াও আমাদের কাছে যে ব্রার আইটেমগুলো পাবেন, এই যে বয়েলের, চিকেনের যত ব্রার আইটেম আছে সব আইটেম পাবেন।
360 আচ্ছা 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 আচ্ছা
তারপর লেডিস জিন্স পাবেন, তারপর জিরো মাল পাবেন, বাচ্চাদের জিরো মাল, লেগিংস, জেগিংস, কোটি, টপস, তারপরে যে কোটি, লেডিস গেঞ্জি, সব আইটেম পাবেন।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করলে 01725884001, এটা আমাদের ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
যে সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো সিস্টেম নেই এখানে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার, 6 পিস করে নিতে হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন, আপনার সুস্বাস্থ্য কামনা।